শরীরকে ব্যস্ত রাখলে মনের চাপ কমে যায়। হ্যাঁ, আমরা যদি কর্মের মধ্যে ব্যস্ততার মধ্যে যদি থাকি তাহলে আমাদের এই মাইন্ডের অনেক যে চাপগুলো না দূরে সরে যাবে, কারণ এই চাপগুলো ভাবার সময়টাই তো নেই। আমরা কাজের মধ্যে ব্যস্ত, নিজেকে ইনভলভ করে রেখেছি কাজের মধ্যে, ওই চিন্তাগুলোকে আর মাথার মধ্যে আনার সময়টা নেই, কেন কি আমাকে ওই কাজটা করতে হবে। এবং অনেক সময় আমরা বড় কাজকে যদি ছোট আকারে দেখি তাহলেই জীবনে একদিন সাকসেস অর্জন করতে পারবো। বড় কাজকে যদি সারা জীবন বড় আকারেই দেখি তাহলে ওই কাজটা করতে আমরা ভয় পাবো, কিন্তু ওই কাজটাকেই যদি ছোট আকারে দেখি, আমরা শর্ট করে নিই, তাহলেই ওই কাজটা আজকে এতটুকু, কালকে আর একটু বড়, তারপরের দিন আর একটু বড়, এরকম করতে করতেই ওই বড় কাজটাই দেখবে কত ইজিলি হয়ে যাচ্ছে। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও Overthinking থেকে মুক্তি পাওয়ার উপায়। Overthinking, হ্যাঁ Overthinking থেকে মুক্তি পাওয়ার উপায়। আমরা বিভিন্ন রকম টেনশন আমাদের মাথার মধ্যে নিয়ে নিই। বয়সটা অল্প, কিন্তু চিন্তার ভার অনেক বেশি, অনেক বৃহৎ চিন্তার ভার, চিন্তার স্তর জমে গেছে আমাদের মাথার মধ্যে। সিঁড়ির যেরকম ধাপ থাকে, চিন্তারও ওরকম ধাপ রেডি হয়ে গেছে। এত শর্ট টাইমে, এত অল্প বয়সে আমাদের মাথায় এত চিন্তা কোথা থেকে আসলো? চিন্তা আসার কারণ রয়েছে। যার ফ্যামিলিতে আর্থিক সমস্যা থাকে, আর্থিক দিক দিয়ে অতটা শক্ত সবল নয়, সেই বাড়ির ছেলেটা বা মেয়েটার মাথায় অল্প বয়সে তো চিন্তা আসবেই, এটা তো খুবই স্বাভাবিক, কমন ব্যাপার এটা। কেন তাকে মাথার মধ্যে এটাই ভেবে নিতে হচ্ছে যে আমার বাবা মাকে আমি যদি একটু কিছু সাপোর্ট করতে পারতাম, আমি ধরো টিউশনি করে বা ছোটখাটো কিছু কাজ করে যদি মাসে আমি অল্প কিছু টাকা তাদের হাতে যদি দিতে পারতাম, সেটা ওই সংসারের কাজে লাগাতে পারতো মা। এই টেনশন গুলো মাথার মধ্যে চলে আসে। এবং আজকালকার দিনে এই জেনারেশনে সব থেকে বড় চিন্তা হচ্ছে ভালোবাসায় ধোকা খেলে। হ্যাঁ বস, ভালোবাসায় ধোকা খেলে এই যে একটা মানে ওই সংসারের চিন্তা থেকেও একটা বৃহৎ আকার ধারণ করে এই টেনশনটা। তো এই টেনশনটা থেকে মুক্তি পাবো কিভাবে? এই টেনশনটা থেকে মুক্তি পাওয়ার উপায় আমি আমার পরের পয়েন্টে বলছি, তাই তোমরা ভিডিওটা স্কিপ করলে হবে না। প্রত্যেকটা পয়েন্ট একটার সাথে আরেকটা অতপ্রতভাবে জড়িত, এরকম ভাবেই আজকে আমি আমার এই ভিডিওটা রেডি করছি। তো এই ভালোবাসা থেকে নিজেদেরকে অনেকটা দূরে রাখতে হবে, ওই টেনশনটাকে দূর করে দিতে হবে যে ভালোবাসা চলে গেছে, সেই মানুষটা সে তার রাস্তা বেছে নিয়েছে, ঠিক আছে চলে গেছে, সে ভালো বুঝেছে, হয়তো আমার থেকে কিছু সে যেটা ডিমান্ড তার সেটা হয়তো আমার থেকে পূরণ করতে পারবে না, সেই জন্য সে সরে গেছে।
নিজের মধ্যে জেদ তৈরি করো। হ্যাঁ, নিজের মধ্যে জেদ তৈরি করো যে সরে গেছে তো সে সরে গেছে, আজকে পাঁচটা বছর, দশটা বছর, কুড়িটা বছর পরে গিয়ে সে আফসোস করবে যে সত্যি আমি সেই দিন যদি তার পাশ থেকে না সরে আসতাম আজ, তাহলে আমার লাইফস্টাইলটা অন্য হতো। এই সিদ্ধান্তটা যদি নিতে পারো তাহলেই তাকে তুমি তার মোক্ষম জবাব দিতে পারবে। আর যদি তুমি ভাবো ওই ভালোবাসা চলে গেছে, বিভোর হয়ে পড়বো, নিজেকে এলিয়ে দেব বাজে দিকে, নেশাগত দিকে, নিজের শরীরের আর দেখভাল করব না, তাহলে ওই চিন্তা, ওই নেশা করলে ওই টাইম, যতটুকু টাইম নেশা থাকবে ততটুকু টাইম তুমি মুক্তি পাবে, সারা জীবনের জন্য কিন্তু তুমি মুক্তি পাবে না। শরীরকে ব্যস্ত রাখলে মনের চাপ কমে যায়। হ্যাঁ, এটা সত্যি কথা। আমরা যদি নিজেদেরকে কর্মের মধ্যে, ব্যস্ততার মধ্যে যদি রাখি, সারাদিন কিছু না কিছু কাজ যদি আমরা করি, একটার পর একটা, আরেকটার পর আরেকটা, তাহলে মনের মধ্যে যে অনেক রকম টেনশন বাসা করে থাকে না, সেই টেনশন গুলো দূর হয়ে যাবে। কারণ কারণ হচ্ছে ওই চিন্তা করার সময়টা পাবো না। কারণ আমার মাথায় এটাই থাকবে যে এই কাজটা করার পর আমার ওই কাজটা বাকি আছে, ওই কাজটা করার পর আমার ওই কাজটা বাকি আছে, এখন আমার মোবাইলটা ঘাঁটার সময়, এখন আমার মোবাইলে কিছু কাজ করার সময়। প্রত্যেকটা সময় কিছু না কিছু কাজের মধ্যে রাখলে, নিজেকে ব্যস্ততার মধ্যে যদি রাখো, তাহলে উইদাউট টেনশন মাথার মধ্যে বাসা বাঁধতে পারবে না। আর বাসা বাঁধতে না পারলেই ওই ভালোবাসা, সাংসারিক চাপ, এসব আর মাথায় থাকবে না। কারণ কি, তুমি তো কর্মের মধ্যে ব্যস্ত রয়েছো। সাংসারিক চাপটা কোথায় চলে যাচ্ছে? কর্মের মধ্যে। যে আমি কর্মের মধ্যে নিজেকে ব্যস্ততার মধ্যে রাখছি, কিছু অর্থ উপার্জন করতে পারবো, সেটা আমি আমার সংসার দিতে পারবো। আর ভালোবাসার দিক দিয়ে, ভালোবাসার দিক দিয়ে তো সেই মানুষটা চলে গেছে, আমি আমার কর্মের মধ্যে যদি নিজেকে ব্যস্ততার মধ্যে রাখি, তাহলে সে চলে গেছে, ওইটা আর ভাবার সময় পাবো। ছোট পদক্ষেপ নিয়ে বড় সমস্যাগুলোর সমাধান করো। হ্যাঁ, ছোট ছোট পদক্ষেপ নাও, একটু একটু করে পদক্ষেপ নাও, আস্তে আস্তে করে সেটাকে বাড়াও। আজকে এতটুকু করলে কালকে আরেকটু বাড়ালে, তারপরের দিন আরেকটু বাড়ালে, নেক্সট দিন আরেকটু বাড়ালে, এরকম করতে করতে একদিন বড় সমস্যার সমাধান করতে পারবে তুমি। একটা ছোট কাজ, প্রথমেই কোনো কাজ কিন্তু বড় হয় না। আমি তোমাদেরকে কারেন্ট উদাহরণ দিচ্ছি, ডিবাপি, ডিবাপি যে বিরিয়ানি, তারা প্রথমে শুরু করেছিল কোথার থেকে? আমি আমার ভিডিওতে তাদের পুরো গল্প তুলে ধরবো না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তোমরা আশা করি সবাই জানো কম বেশি যে তারা কোথার থেকে প্রথমে শুরু করেছিল, তারা কোথায় গেছে।
হুম, তারা কোথার থেকে স্টার্ট করেছিল, কিভাবে তাদের জার্নি স্টার্ট করেছিল, আজকে তাদের একটা ব্র্যান্ড তৈরি হয়েছে, ডিবাপি বলে একটা ব্র্যান্ড তৈরি হয়েছে। করেছে, পরিশ্রম করেছে, ওই যে ছোট ছোট থেকে বড় হয়, সততা ছিল তাদের মধ্যে যে আমরা ব্যবসা করব, কাস্টমারকে আমরা ভালো ফিডব্যাক দেবো, কাস্টমারদের রিভিউ নেওয়ার চেষ্টা করব। তাই জন্যই তারা আজকে ব্র্যান্ড তৈরি করতে পেরেছে। দাদা বৌদি তারাও কোথা থেকে স্টার্ট করেছিল, আজকে তারা কোথায় গেছে। তাই ছোট ছোট পদক্ষেপ নাও। প্রথমেই কোনো কাজ করতে গেলে তুমি এত বড় কাজ করতে পারবে না, অ্যাচিভ করতে পারবে না। ছোট ছোট ভাবে কাজটাকে এগোতে এগোতে তারপরে গিয়ে তুমি লাইফে কিছু অ্যাচিভ করতে পারবে। তাই ছোট ছোট পদক্ষেপ নিতে হবে লাইফে, তাহলেই তুমি বড় জিনিস একদিন বড় সমস্যার সমাধান করতে পারবে। আর একটা কথা বলি, আমি আমি এই পয়েন্টটাতে যে কথাটা বললাম, আমি তাদেরকে কোনো স্পন্সর করছি না বা তাদেরকে প্রমোট করছি না, আমি জাস্ট উদাহরণ দিলাম তোমাদেরকে, তোমরা এটা আবার ভুল হিসাবে নিও না। নিজের সাথে ইতিবাচক কথা বলো, ধৈর্য রাখো, নিজের মধ্যে ধৈর্য রাখো, নিজেকে নিজে বোঝাও, ওই মানুষটা এসে আমাকে বুঝিয়ে দিয়ে যাবে, ওই মানুষটা এসে আমাকে বলবে, ওই বন্ধুটা আমাকে বলবে যে ভাই এটা কর, ভাই এটা কর, তুমি এটা করো। এই সব মানুষগুলো বুঝিয়ে দিয়ে গেলেই আমি বুঝবো তা নয়। আমি শুনবো কাদের কথা? আমার ফ্যামিলিতে বাবা মা, তাদের সাজেশন নেব। উইদাউট পার্সনের সাজেশন নিতে যেও না। উইদাউট পার্সন তোমার খারাপ চাইতো ভালো চাইবে না। তুমি উন্নতি করলে তারা তোমাকে ডিমোটিভেট করবে, হেই এটা করিস না, এটা তোর দ্বারা হবে না, এটা পসিবল নয়, তুই এটা এগাস না, পারবি না। কিন্তু বাড়ির লোক, বাড়ির লোক বলবে না কর, ঠিক আছে পয়সা নষ্ট হবে, এই ঠিক আছে অসুবিধা নেই, আরে তুই যা তো, গিয়ে তো আগেই কেন ভুল ভাবছিস মাথার মধ্যে, এইটা বাড়ির লোক বলবে, উইদাউট পার্সনরা বলবে। তাই ওই উইদাউট পার্সনদের কথা শুনে আমি কোনো কাজ করব, কোনো সিদ্ধান্ত নেব তা নয়। নিজেকে নিজে বোঝাও, তাহলে নিজের সাথে নিজে কথা বলো, নিজের ওপর ধৈর্য রাখো, নিজের ওপর বিশ্বাস রাখো। নিজের ওপর যদি নিজে বিশ্বাস রাখতে পারো তাহলেই তুমি কিছু করতে পারবে, তাহলেই তুমি ঘুরে দাঁড়াতে পারবে, লাইফে কিছু অ্যাচিভ করতে পারবে। ওই অপর কি করছে সেইটা দেখে আমি করতে যাব, জীবনে কোনোদিন পারবে না। নিজের ওপর ভরসা, নিজের ওপর বিশ্বাস তৈরি করতে হবে, তাহলেই জীবনে কিছু অ্যাচিভ করতে পারবে, জীবনের কিছু সফলতা নিজেই তৈরি করে নিতে পারবে। যা নিয়ন্ত্রণে নেই তা নিয়ে চিন্তা করো না। একটা কথা বলি আমি এখানে, ওই আমি প্রথমেই বলেছি এই ভিডিওটা একটা পয়েন্টের সাথে আর একটা পয়েন্ট ওতপ্রোতভাবে জড়িত। যারা এই ভিডিও শেষ অবধি আছো তারাই এই ভিডিওটার পুরো মানে বুঝতে পারবে। এইবার তো পুরো তোমরা ডিটেলসটা বুঝতে পারবে। যা নিয়ন্ত্রণে নেই তা নিয়ে চিন্তা করো না। হ্যাঁ, তুমি একটা মাস, ওয়ান মান্থ, তুমি তোমার ভালোবাসার মানুষটাকে নিয়ে শুধু ঘুরতে বেরাও, কোনো পয়সা কোনো টাকা খরচ করবে না, কোনো টাকা খরচ করবে না, শুধু তার সাথে দেখা করবে। এক মাস পরে ব্যতিক্রম দেখবে, তারপরে তোমরা আমাকে কমেন্টে জানাও যে হ্যাঁ দাদা তুমি ঠিক বলেছো কি কথাটা, না ভুল বলেছো। যদি ভুল বলে থাকি তাহলে তোমরা আমার ভুলটা সংশোধন করে দেবে, অবভিয়াসলি তোমরা কমেন্টে জানাবে আমাকে, আমি কিচ্ছু মনে করবো না। ভুল আমারও হতে পারে, ভুল যে আমার হয় না তা নয়, আমারও ভুল হয়, কিন্তু তোমরা দেখো ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, একটা মাস তার সাথে শুধু দেখা করো, কোনো কিছু খরচা করবে না, দেখবে তারপরে সে কি করে, বিনা শুল্কে সে তোমার সাথে থাকে কিনা। কিন্তু এই কাজটাই তোমার ফ্যামিলির সাথে করো, ফ্যামিলির কোনো এক্সপেক্টেড থাকে না। ফ্যামিলি যেখানে একমাত্র জায়গা যেখানে তুমি কোনো পয়সা বা কোনো টাকা না খরচ করেও তুমি সারা জীবন আরামসে তোমার পেটটা চালিয়ে নিতে পারবে, তারা চালিয়ে দেবে। একমাত্র ফ্যামিলি, নিজের বাবা মাই এটা করতে পারবে, উইদাউট পার্সন কেউ করবে না। উইদাউট পার্সন বন্ধু, বন্ধুকে তুমি একদিন খরচা করবে না, দুই দিন খরচা করবে না, তিন দিনের দিন দেখবে বন্ধু আর তোমাকে নিয়ে বেড়াতে পছন্দ করবে না, যে ধর কোনো টাকাই খরচা করে না। এটা আমি গ্যারান্টি সহকারে বলছি যে সত্যি কথা, যেহেতু টাকাই খরচা করে না, ওকে নিয়ে কি বেরাবো। কিন্তু বাবা মার সাথে বেরাও, বাবা মা বলবে হ্যাঁ। বাবা মা কখন বলে? যখন তারা পারবে না, তখন তারা বলে যে হ্যাঁ বাবা এবার এবার একটু কিছু কর, আমরা আর পারছি না, আমাদের তো বয়স হচ্ছে, একটু কিছু সাহায্য করলে ভালো হয়। তাও পুরো চাপটা কিন্তু দিয়ে দেয় না। আর শরীরের কথা তো বলা যায় না, বয়স হলে মানুষের শরীরে অনেক রকম রোগ বিরোগ বাসা বাঁধে, তখন এর বিষয়টা আলাদা। তাই বোঝার বিষয় রয়েছে বস, এখানে বুঝতে হবে যে কোন মানুষটা পাশে থাকে, কোন মানুষগুলো পাশে থাকে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে আর শেয়ার করতে ভুলো না। তোমার বন্ধু বান্ধবী কোনো যদি প্রবলেম বা এরকম যদি ডিপ্রেশনের মধ্যে থাকে, তাকে আমার এই ভিডিওটা শেয়ার করো, সে এই ভিডিওটা দেখে যাতে তার লাইফটাকে একটু চেঞ্জ করে নিতে পারে। তোমারই বন্ধু যদি একটু লাইফটাকে গুছিয়ে নিতে পারে বা একটু যদি পরিবর্তন করতে পারে, তাহলে তো তোমারই ভালো, তাই না? আর আমাকে কমেন্টে জানাও তোমাদের যদি কোনো সমস্যা থাকে, তাহলে আমি চেষ্টা করব সেই সংক্রান্তিত ভিডিও করার। আর আমি কম বেশি সবারই কমেন্টে রিপ্লাই করি, এমনি রিপ্লাই না করলে আমি ভিডিওর মাধ্যমে তাদের রিপ্লাই করে দিই। তো আজকের মতো এই পর্যন্তই থাক, আবার পরে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।